আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আওয়াজ তো সুন্দর হয় নাই। আলহামদুলিল্লাহ। খুতবাতে জুলফিকার, বলো নাম কি? 32 খণ্ড। কত? এই 32 খণ্ডের ভিতরে একটা সুন্দর কথা আছে। আলহামদুলিল্লাহ এই শব্দের ভিতরে 8টা শব্দ আছে। আলিফ লাম হা মিম দাল লাম লাম হা, আলহামদুলিল্লাহ। বলো, যে ব্যক্তি সর্বাবস্থায় আলহামদুলিল্লাহ পড়বে সুখে দুঃখে, আল্লাহ তাআলা এই আলহামদুলিল্লাহ পড়ার বরকতে, আলহামদুলিল্লাহর ভিতরে যেমন 8টা শব্দ আছে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের 8টা দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। কথা কি বুঝে এসছে? দেখো, প্রতিদিন আমাদের কওমি মাদ্রাসার এটা নিজাম, সেটা হলো ফজরের পরে তো তাহাজ্জুদের সময় উঠতে হয় ফজরের আগে, আর মাগরিবের 20 মিনিট আগ থেকে, এটা গুরুত্বপূর্ণ সময়, কারণ এটা দিনের শেষ রাত্রের, বলো দিনের শেষ রাত্রের শুরু, তো এই টাইমটা গুরুত্বপূর্ণ। এই টাইমটাতে তোমরা যদি ওযু করে আইসা, এক তো হলো নামাজের অপেক্ষা। দেখো এখানে কয়েকটা বিষয়। এক নম্বর হলো রাসূলুল্লাহ মহাব্বতে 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ওযু করে নামাজের অপেক্ষায় বসে থাকবে। এখন তোমরা কিসের অপেক্ষায় বসে আছো? ফেরেশতা নিষ্পাপ না গুনাহগার? সবাই বলো নিষ্পাপ। ফেরেশতা দোয়া করে ওই ব্যক্তির জন্য, সে পুরুষ হোক নারী হোক, ছেলে হোক বয়স্ক হোক, যুবক হোক বৃদ্ধ হোক, কি দোয়া করে? আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহ আপনার বান্দাগুলো ওযু করে নামাজের অপেক্ষায় বসে আছে, আপনি তাদেরকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। 2 নম্বর, আল্লাহুম্মা রহামহু, আল্লাহ আপনি তো দয়াশীল, রহমান রহিম, দয়া করে এদের উপর দয়া করেন, রহম করেন। সুবহানাল্লাহ। 3 নম্বর, আল্লাহুম্মা তুবা আলাইহি, আল্লাহ এরা গুনাহগার, এরা গুনাহ করছে, বুঝে নাই, না জেনে করছে, অন্যায় করে ফেলছে, শয়তানের দোকায়, নফসের দোকায়, পরিবেশের দোকায়, আল্লাহ এদের তওবাকে আপনি কবুল করেন। এই 3। 4 নম্বর হলো নামাজের অপেক্ষায় আল্লাহর যে কোনো বান্দা যতক্ষণ বসে থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তার আমলনামায় নামাজের সওয়াব লিখতে থাকেন। সুবহান। কথা কি বুঝে এসেছে বাবা? এই জন্য দেখো আমরা যে চারটা জিনিসের কথা তোমাদেরকে বলি, তাসবিহ বলো কি, বলো কি, সাব্বাহা ইউসাব্বিহু, আল্লাহ তাআলা এই সাব্বাহা ইউসাব্বিহু এরকম 8টা সূরা হয়তো সাব্বাহা দিয়ে শুরু করছেন অথবা ইউসাব্বিহু দিয়ে শুরু করছেন, এভাবে 8টা সূরা আছে কোরআনে কারিমে। এই জন্য তসবিহ যদি থাকে এটা তোমাকে জিকিরের কথা মনে করাই দিবে। কিসের কথা মনে করাই দিবে? বলো বলো। এজন্য তসবিহ সাথে রাখা, সব সময় রাখা, 100 একটা তসবিহ রাখা, সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি 100 বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 বার। আমার কথাগুলো কি বুঝে আসতেছে? আচ্ছা, 2 নম্বর যেটা আমরা বলি সুঘ্রাণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তিনটা জিনিস কি ছিল? তার ভিতরে একটা কি ছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কারো মাথার উপরে হাত দিতেন, কি দিতেন? 3 দিন পর্যন্ত তার ওই মাথা থেকে সুঘ্রাণ বের হইতো। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পরিমাণ সুঘ্রাণ ব্যবহার করতেন যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সুঘ্রাণ হয়ে গেছেন। এই জন্য সুঘ্রাণ ব্যবহার করলে অনেক সময় মানুষের শরীরে ঘামের গন্ধ থাকে, ময়লার গন্ধ থাকে, তো এই গন্ধটা কেটে যায়। কথা বুঝাইতে পারছি? এই জন্য সুঘ্রাণ ব্যবহার করা সুন্নত। বলো কি? আর রাসূল বলেছেন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নতকে মহাব্বত করে সে যেন আমাকে মহাব্বত করে। ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে আমাকে মহাব্বত করবে সে আমার সাথে কোথায় থাকবে? সুবহানাল্লাহ। কে কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে থাকতে রাজি নাই? কে কে আছো দেখি? ইনশাআল্লাহ। আল্লাহ সবাইরে কবুল করেন। আল্লাহ আমাদের সবাইকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে থাকার তৌফিক দেন। তাহলে দুইটা গেল। 3 নাম্বার মিসওয়াক। বলো কি? আসওয়াকু মুতাহহারাতুল লিল ফাম ওয়া মারযাতুল লিরব। মিসওয়াক না মুখকে পরিষ্কার করে আল্লাহকে সন্তুষ্ট করে দেয়। সুবহানাল্লাহ। মিসওয়াকের 70টা উপকার আছে, 70টা। তার ভিতরে একটা হলো মৃত্যুর সময় কালিমা নসিব হয়। সুবহানাল্লাহ। রাসূল ইসলামের কাছে জিবরাইল ইসলাম 24,000 বার আসছেন, যতবার আসছেন ততবার মেসওয়াকের কথা বলছেন। সুবহানাল্লাহ। রাসূল ইসলাম ইন্তেকাল করবেন, দুনিয়া থেকে চলে যাবেন। আব্দুর রহমান রাসূলের শালা, তার হাতে মেসওয়াক, বারবার সেটার দিকে তাকাইতেছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা আমাদের আম্মা জান, রাসূল ইসলামের স্ত্রী, তিনি বুঝে গেছেন রাসূল মেসওয়াক করতে চাচ্ছেন। বাড়ি থেকে মেসওয়াক নিলেন, নিজে দাঁত দিয়ে চিবাইয়া দিলেন, এরপর রাসূলকে মেসওয়াক করাই দিলেন। সুবহানাল্লাহ। তাহলে রাসূল ইসলামের ইন্তেকালের আগে সর্বশেষ আমল কি ছিল? বলো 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 কি? আরেক হাদিস সাংঘাতিক এবং চমৎকার এবং দামি। রাসূল ইসলাম বলছেন যে মেসওয়াক করে নামাজ পড়ে ওযু করে, আর যে মেসওয়াক ছাড়া নামাজ পড়ে তাদের নামাজের ভিতরে ব্যবধান কত কত গুণ বেশি? 70 গুণ। বলো কত গুণ? কথা বলো। তাহলে এমনি মাগরিবের নামাজ পড়লে মনে করো এক নামাজে এক গুণ, কিন্তু মেসওয়াক করে পড়লে 70 গুণ বেশি। তাহলে মেসওয়াক করলে লাভ না? তিনটা চারটা জিনিস, সেটা হলো কি? টিস্যু। বলো কি? একসময় আমরা ডিলা ব্যবহার করতাম, মাটি দিয়ে ডিলা বানাইতাম, শুকাইতাম, এরপরে ব্যবহার করতাম। এখন টিস্যুর যুগ, একটা টিস্যু কিনলে এক মাস চলে যায়, ছোট করে গোল করে করে পকেটে রেখে দেওয়া। টিস্যু বাথরুমে ব্যবহার করা, কারণ টিস্যু যদি ব্যবহার না করা হয়, তুমি পেশাব করলা, এরপরে পানি দিয়ে দিলা, টিস্যু ব্যবহার করলা না। এখন তুমি যখন অজু করতে উঠবা বসবা, পড়াতে বসবা উঠবা, নামাজের রুকু সেজদাতে উঠবা বসবা, তাহলে কি অনেক সময় পেশাব টপকে লুঙ্গিতে পড়বে কিনা বলো, ফ্যান্টে পড়বে কিনা? তাইলে অজু করার পরে পেশাব বাইরে হলে অজু থাকে? কথা বলো। কাপড় লাগলে কাপড় ফাঁক না না ফাঁক হয়? তাহলে রাসূল মার রাসূল আলা কবরাইন, হাদিসে আছে রাসূল ইসলাম দুইটা কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। কয়টা? আবার বলেন কয়টা? রাসূল ইসলাম দেখতেছেন যে এই দুইটা কবরের ভিতরে আযাব হইতেছে। কি হইতেছে? রাসূল ইসলাম গায়েব জানেন না, আল্লাহ জানাইলে জানেন। বলেন বলেন বলেন।
আল্লাহ জানাইলে কি জানেন। রাসূল সাল্লাল্লাহু বলতেছেন একটা কবর আযাব হইতেছে এই কারণে, সেটা হলো ওই কবরবাসী পেশাব করে ভালোভাবে কি হইতো না, পবিত্রতা অর্জন। তো এখন জাহান্নামে কে কে যাইতে চান? তো জাহান্নামে যাইতে না চাইলে কি করতে হবে? টিস্যু ব্যবহার করতে, পবিত্রতা অর্জন করতে হবে। বুঝেন নাই কথাটা? এই জন্য খেয়াল রাখা। তাহলে আজকে থেকে মেসওয়াক বলেন রাখবো ইনশাআল্লাহ, তাসবিহ থাকবে, সুঘ্রাণ ব্যবহার হবে, টিস্যু আমার সাথে থাকবে। এটা টাঙ্কে থাকলে হবে না। আপনি বাসায় গেছেন, এখন পেশাবে ধরছে, তো আপনার তো বাসায় টিস্যু নাই, তো এখন মাদ্রাসায় আসবেন, টাং খুলবেন, টিস্যু নিবেন, এরপরে পেশাব করবেন। তো এই জন্য কোথায় রাখবেন? পকেটে। বলেন কোথায়? বলেন বলেন পকেটে। গোল করে বাস করে সুন্দর করে পকেটে রাখি দিলে সুন্দর। কথা বুঝেন না বিষয়টা? এই জন্য বাস করে সুন্দর করে গুছ করে রেখে দেওয়া, বুঝছেন না কথা না? এই জিনিসটা খেয়াল রাখে। এইভাবে বাস করে সুন্দর করে গুছ করে রেখে দিলে মেসওয়াক, তসবি, আতর, এরপরে টিস্যু, চারটা থাকবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। নিজের জন্য দোয়া করা, বলেন আব্বা আম্মার জন্য দোয়া করা, ওস্তাদদের জন্য দোয়া করা, সমস্ত উম্মতে মুসলিমের জন্য দোয়া করা। আল্লাহ সবাইরে তৌফিক দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।